আসসালামু আলাইকুম। আজকে রান্না করব আলু দিয়ে কাতল মাছ। তা আমার ভাইদের জন্য, যারা ব্যাচেলার ভাইরা আছেন, তারা আলু পেঁয়াজ একসাথে কেটে তেলের মধ্যে ছেড়ে দিয়ে এটাকে ভালো করে হালকা ভেজে নেবেন। আসলে ভাইরা সময়ের অভাবে রান্না করতে পারে না, তাই ওদেরকে সহজ পদ্ধতিতে রান্না করার জন্য এভাবে যদি আপনি রান্না করেন অনেক মজা হবে। মশলা কষাইয়ে যে আগে মশলা কষাতে হয় পরে তরকারি দিতে হয় তা না, এভাবে রান্না করলেও আপনার তরকারি ভালো হবে। এখন দিয়ে দিব আমি রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, আর এখন দিব হলুদ মরিচ ধনিয়া সসের গুঁড়ো। এটা এখন ভালো করে এটার সাথে নাড়িয়ে নেব। আমি এখানে সামান্য পানি দিয়েছি মশলাটি কষানোর জন্য। আলুটা যখন হালকা কষানো হয়ে যাবে তখন মাছগুলো সব দিয়ে দিবেন, তাহলে আপনার তরকারিতে যে ফ্লেভারটা আছে ওইটা মাছের ভিতরেও ঢুকবে, খেতেও অনেক মজা। দেরি করে দিলে ওটা ঢুকে না, আপনার যে হালকা কষানোর সময় দিয়ে দিবেন। পরিমাণ মতো ঝোল দিয়ে দিবেন। আমি ঝোলটা দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। একটু স্মেলের জন্য আমি জিরা ফাঁকি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে দিবেন, না হলে দেবেন না, না দিলেই হবে। মাশাআল্লাহ কি সুন্দর কালার। জিরাটাকে একটু ফাঁকি করে আমি এখানে দিয়ে দিয়েছি। তো আমার রান্নাটি কেমন হয়েছে জানাবেন।